ভাই হল, আমি আজকে বদরপুর যে রেলওয়ে ক্রসিং আছে, এই রেলওয়ে ক্রসিংয়ের মাঝে ভাই ডেইলি হাজার হাজার গাড়ি আর হাজার হাজার মানুষ মানে এইখানে এই ক্রসিংয়ের কারণে মানে এইখানে জামও থাকতে লাগে। আগে একটা ক্রসিং আসলো কাটাখাল, এটা মোটামুটি একটু সমাধান হয়েছে। মানে এই যে কাটাখাল যে সময় ব্রিজের উপরে দিয়ে গাড়ি যাইতো, যেটা কাটাখাল নদীর উপরে দিয়ে যে সময় আসলো, সিঙ্গুল রাস্তার কারণে বহুত জাম থাকতো, আপনারা সবরও জানা আছে। এরপরে জামটা থাকতো ফাইলে গিয়া শ্রীকোনা যে রেলগেট আসলো, এই রেলগেটের মাঝে বহুত জাম থাকতো। এখন এটা ফ্লাই ওভার হয় মানে এটার মানে সমাধান হয়ে গেছে। কিন্তু ভাই হল, আজকে যে বদরপুর যেটা আছে, এই বদরপুর নিয়ে খেয়েও মাত কথা করে না, খেয়ের মাথার বেদনা নেই। কারণ হইল গিয়া সব রাস্তার মুখ আইয়া এই মানে এখানে বদরপুর গুয়াহাটির থেকে যত গাড়ি আয়, আগরতলার থেকে আয়, এদিকে শিলচর, করিমগঞ্জ, মানে যত ধরনের গাড়ি আছে সব কিন্তু এই জায়গার জমা হইতে লাগে। আর এখানেও দিনের বেলা আর সন্ধ্যাবেলা এই দুই টাইমে বেশি জাম লাগে। আর কোনো সময় দিনের যে সময় জাম লাগে, এই জামটা পুরো রাত্রে 8টা 9টা 10টা পর্যন্ত থাকে। কোনো অ্যাম্বুলেন্স লিয়ে কোনো রুগী ইমার্জেন্সি কোনো গাড়ি এখানে যাওয়া সম্ভব হয়েও না, মোটামুটি লাইন জাম থাকে। এই জামও প্রায় রুগীর এখানেও মানে মেডিকেল পৌঁছতে পৌঁছতে এখানেও মারা পর্যন্ত যায়, এগুলাও খবর আছে। তবে আমি একটা জিনিস আমি কইমু আপনারারে যে ভিডিওটারে বেশি বেশি শেয়ার করিয়া দিবা। কারণ হইল যে আমরা দুনো পাশে দুইটা থানা আছে, একটা পাঁচগ্রাম, একটা মানে বদরপুর। এই দুই থানার পুলিশে যদি মনে করো এটা সবসময় এখানে যদি তারা ট্রাফিক সবসময় দিয়া রাখে, তাহলে এই জামটা লাগে না। এখানে ট্রাফিক সবসময় থাকে না, যে সময় জাম লাগে ওই সময় তারা ক্লিয়ার করার চেষ্টা করেন। আর এই ক্লিয়ার করতে করতে এটা বহুত মানে জাম, লম্বা জাম লাগি যায়। আর এই জামটা ছুটতে বহুত সময় লাগে আর মানুষের অনেক অনেক কষ্ট হয়, এটা কোয়ার মতো নাই। এটা আজকে থাকি না, এটা বহুত দিন থাকি চলে। আর এখানেও যে জামটা লাগে, লাগার কারণ হইল গিয়া দেখো, দিনের বেলা বেশিরভাগ গুয়াহাটিতে গিয়া Guwahati express, Sealdah express, Kanchenjunga express, এরপরে গুয়াহাটিতে গুয়াহাটি স্পেশাল আছে, মনে করো শিলচর যেগুলা ট্রেন আয়, এগুলা ট্রেন মানে দিনের বেলা 11টা থেকে লইয়া 2টার ভিতরে বেশি থাকে। এই বেশি থাকার কারণে মানে এই রাস্তাটা জাম বেশি হয় এখানে ক্রসিংয়ের কারণে, রেল ক্রসিংয়ের কারণে। আর সন্ধ্যাবেলা মনে করো জাম লাগে। কিন্তু এই জায়গার মাঝে যদি আমরা ট্রাফিক সবসময় আমরা এই মানে জায়গার মাঝে উপস্থিত থাকুন, তাহলে এই জামটা লাগার সম্ভাবনা মানে খুব কম থাকে। কারণ সবসময় যদি ট্রাফিক থাকুন তো ট্রাফিক দেখলে কেউ গাড়ি লিয়ে ওভারটেক করতো না। কারণ জামটা লাগার পরেও আমরা তো গাড়ির এটা ধৈর্যর বাড়া, লাইনও আসো কিন্তু কেউ লাইনও দাঁড়াইতো না। লাইন মনে করো আধা কিলোমিটার লম্বা হয়ে গেছে বলে লাইন যখন জাম আছে সব তো লাইনও ও কারণে দাঁড়ানি তাকে দিয়ে রাস্তা জাম থাকার কারণে তো লাইন হয়েছে। কিন্তু আমরা যত গাড়িগুলা আছে কেউ মানে লাইনও দাঁড়াইতে অপেক্ষা করবার মানে এই সিস্টেমও নাই, আইয়াও ডাইরেক্ট ওভারটেক মারলা গিয়াও আগে গিয়া মানে তখন হয় কিতা অন্য দিক থেকে যেটা মানে ক্রসিং হইয়া গাড়ি আইতো, এই ওভারটেকের কারণে মানে আওয়াটা সম্ভব হয় না, তখন আরও জামটা বেশি গ্যাদারিং লাগে। কিন্তু ও জায়গায় যদি সবসময় পুলিশ প্রেজেন্ট থাকতো বা পুলিশের ইয়ে থাকতো, তখন ট্রাফিক থাকলে এই জামটা লাগার মানে কোনো ইয়েটা থাকলো না। মানে আমি দর্শক সকলের একটাও জিনিস কইমু, ভিডিওটারে বেশি শেয়ার করিয়া দিবা। আর আমি পাঁচগ্রাম থানা এবং বদরপুর থানার মনে করে যারা কর্মকর্তা সকল আছেন, বড় বড় অফিসার যারা আছেন, দারোগা ওসি যারা আছে, আমি তার কাছে একটা অনুরোধ করবো যাতে এখানে সবসময় আমরা ট্রাফিক দিয়া রাখবার লাগে, কারণ রাস্তার মানুষের খুব অসুবিধা হয়। আর এই জামটা লাগে মনে করো অ্যাম্বুলেন্স, রুগীর গাড়ি, কত মানুষের মনে করো ইমার্জেন্সি, খালি যে রুগীর গাড়ি ইলা না, কত মানুষের আছে এয়ারপোর্ট যাইতো, কোনো মানুষ আছে রেলও গিয়া রেলের টিকিট করিয়া আইছে, টাইম মতো গিয়া রেলও গিয়া পৌঁছতে পারেন না। এই ধরনের কত কয়েক ধরনের মানুষের ইমার্জেন্সি থাকে গাড়ির রাস্তার, কিন্তু এই জামও ফাঁসার পরে আর কোনো লাইন নেই জাম থেকে বারণি। তে আমি একটা অনুরোধ করবো সবসময় মানে ভিডিওটারে বেশি শেয়ার করিয়া দিবা, যাতে আমরা হেমন্ত মামার কাছে পর্যন্ত ভিডিওটা পৌঁছে। আর এখানেও আমরা একটা ব্যবস্থা করবার লাগে, মানে এই ট্রাফিকটা না লাগার লাগে কোনো একটা ফ্লাইওভার বা যদি ফ্লাইওভার দেন না, তে সবসময় এই জায়গার মাঝে ট্রাফিক মানে সবসময় থাকতা, প্রেজেন্ট থাকতা, যাতে এই ক্রসিংটা মানে জাম লাগে না লাগার কারণে। আজকে আমার ভিডিও অতটুকু শেষ, আর অন্য কোনো ভিডিও লগে আবার দেখা হইব। ধন্যবাদ।